আমরা রাষ্ট্রপতি শাসন করে ক্ষমতায় আসতে চাইনা।
না,
পিছনের দরজা দিয়ে bjp আসবে না, bjp মানুষের ভোট নিয়ে আসবে। কিন্তু পশ্চিমবঙ্গের সিচুয়েশন রাষ্ট্রপতি শাসনের মতো, এটা পাবলিক বলছে, সবাই বলছে।
কিন্তু ওখানে লোকের না তো আত্মরক্ষা কি করে হবে?
We B J P not demanding. আমরা আমি খুব ক্রিস্টাল ক্লিয়ার করছি আপনাকে, আমরা ডেমোক্রেটিক ওয়েতে এই সরকারকে সরাবো। একটা সময় উত্তরপ্রদেশেও মুলায়ম সিং যাদবের নেতৃত্বে জঙ্গল রাজ চলতো, দাঙ্গা হতো, আজকে খতম হয়ে গেছে যোগীজির আমলে। বিহারেও সবাই বলতো লালু রাজ, সামে আলু বিহার মে লালু, ও ও খতম করে দিয়েছে নীতিশ কুমারজি, সুশাসন নেতা।
কত প্রাণ শুভেন্দুদা, আমরা কোশ্চেন আমার কোশ্চেন
আমি আপনাকে বলছি, বাংলাতেও জঙ্গল রাজ
ততক্ষণে কত লোক প্রাণ হারাবে?
খতম হবে এবং ছ মাসের মধ্যে খতম হবে।
একটা
যাকে আমি হেরেছি, আপনাদের শুভেচ্ছা নিয়ে আগামী দিনে বাংলার লোক তাকে প্রাক্তন করবে।
বাংলার লোক তো আগেও এসেছিল, আপনাকে এমএলএও দিয়েছিল, কিন্তু ওরা সুরক্ষিত পেল না, তারপরে পলায়ন হলো না।
আপনি বলুন, bjp bjp তিন থেকে সাতাত্তর হয়েছে, bjp ষোলোতে ছিল থ্রি, একুশে হয়েছে সেভেন্টি সেভেন, আর ছ মাসের মধ্যে bjp একশো সাতাত্তর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রাস্ট মি, ট্রাস্ট মি। আপনারা ঘাটশিলাতে রাষ্ট্রবাদের জয়কারা লাগান, রাষ্ট্রবাদের জয়কারা এখান থেকে লাগান এবং মোদিজির হাত শক্তিশালী করুন। পায়েলগামে এই প্রথমবার জঙ্গিরা বস্ত্র সরিয়ে হাতের তাগা দেখে কালমা পড়তে না পারার কারণে খুন করেছে।
মেরেছে।
প্রত্যেকটা ভোট এর বদলা নেওয়ার জন্য দিন।